হায় রে হায়, যখন পড়িবে চাপার পাত, ফুরাইবে ভবের সাধ, মাংস রুটি গোস্ত কিছু খাইতে পারবা না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন একটি জীব বৈচিত্র্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করি আপনাদের এই জীবন তো প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি ক্ষণে একটি রঙ্গমঞ্চ, এক একটি রঙ্গমঞ্চে এক একটি অভিনয়ের মাধ্যমে মানুষ জীবিকা নির্বাহ করে, মানুষের জীবন আস্তে আস্তে ধীরে ধীরে পার করতে থাকে। তো আমরা তেমনি একটা মানুষের বাড়িতে আজকে আসছি, আপনাদের নিয়ে আসছি। সেটা হলো, আমরা বিভিন্ন মেলায়, বিভিন্ন ভাব গম্ভীর্য বা বৈঠকি মেলায় আমরা যে বাদ্যযন্ত্রগুলো শুনতাম, এটাকে ইংরেজি বাজনা নামে আখ্যায়িত করেছে এবং ইংরেজি বাজনা নামেই পরিচিত। এই সুপরিচিত যে বাদ্য বাজনাটি, এটা ঐতিহাসিকভাবে সেই শ্রীপুর মণিদাসপাড়ার যে পাগল চান, উনি অত্যন্ত একজন গুণী মানুষ ছিলেন এবং এই বাদ্যযন্ত্রের প্রতি উনি এতটাই গুণী ছিলেন যা আসলে সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। তো আমরা তারই আজকে বাসায় আসছি, তার বাড়িতে আসছি এবং তার কিছু কথা শোনা এবং জানার জন্য, এবং তারই আমরা বাসায় এসে তারই বাগিনা, আপনার নাম? আপনার নাম বাসিনাথ। এই বাসিনাথ কাকার কাছে আমরা কিছু কথা শুনবো, তার বিস্তারিত জীবন এবং সেই ওনার যে মামা ছিলেন তাই সেই মামার সম্পর্কে। তো আপনি যদি কিছু বলেন।
আমি কি বলবো, আমি তো মনে করেন ক্ষুদ্র লোক, আমরা বাজনা বাজিয়ে খাই, বাজনা বাজাইতাম। তবে আমাদের মামা খুব ধার্মিক ছিল। আমরা এই পৃথিবীতে আসছি, কোথায় ছিলাম, আবার কোথায় আসলাম, আবার কোথায় যাবে, সেই চিন্তা ভাবনা তো আমরা কেউ করি না। তবে যাও হোক, আল্লাহর দান, বাবার মস্তকে ছিলাম, মায়ের উদরে আসলাম। মায়ের উদরে 10 মাস 10 দিন এই বুক করে মায় আমরা 10 দিন পর, 10 মাস 10 দিন পর ভবিষ্যতে বললাম কইরা যে গর্ভস্থানে আমরা জন্ম নিচ্ছি, প্রথম আল্লাহর পরে হচ্ছে মূল দেবতা মাতা পিতা, তাকে আমরা চিনি না, তার চিনতে হবে। যে নাকি চিনে না তার কিছুই হবে না, আর যে চিনে কাজ করে সে আল্লাহ ভগবানে তারে খুব ভালোভাবে চালায়
এবং সে সফল কাম।
হ্যাঁ, সেটাই সফল কাম। আল্লাহর পরে এই মা বাবা হচ্ছে মূল দেবতা, তাকে যদি ভজন সাধন না করে আমরা বাইরে যাই চলবো না। ভাত না দেই আর না দেই, তাকে শান্তিতে রাইখে আমরা যদি কোনো জায়গায় যাই তাহলে আল্লাহ খুশি হয়।
আর তাকে খুশি না করে মসজিদে মন্দিরে শিকার পারলেও গোর পরে কান্দাকাটি করলেও কাজ হবে না, লাভ হবে না, আল্লাহ পাক তাকে প্রশ্রয় দিব না।
আপনার আরেকটি কথা বলতে চাই, সেটা হলো আপনার মামার সম্পর্কে কিছু কথা জানতে চাই। আপনার মামার সাথে তো আপনি দীর্ঘদিন যাবত কাজ করছেন,
আমার মামা যে কাজ করছে এটা বলার মতো না। সে ধার্মিক লোক ছিল, অনেক জায়গায় মেলা খেলা মধ্যে সব জায়গায় আলোচনা করছে। সে যে কোনো দেশে যায়, আমাদের দেশে ওই মামার নামটা আগে বলে। পাহাড়ে থেকে ভালো হয়েছে, যেমন সৈলট, কাশিনা, গাজীপুর, বাটাজোর এই এলাকার দিকে, মাওনা এই এলাকার দিকে থেকে ইসার দিকে, সিঙ্গার দিকে, এই সমস্ত জায়গায় থেকে উনি মানুষ হয়েছে, গান বাজনা বাজাইছে সবসময়, বয়তিগুলোকে থাকছে, এবার বয়তি ছিল।
উনি কি বয়াতি কোনো স্টেজে দাঁড়িয়ে কি কখনো কোনো গান গাইছে বা গান পরিবেশন করছে?
না না, উনি ঢোল বাজাইতো, সানাই বাজাইতো, বাঁশি বাজাইতো, উনি ওই সবটাই পারতো। গান গাইছে, হঠাৎ দু একটা গাইছে মঞ্চে এটা।
গানকে কিন্তু উনি আসলে পারদর্শী ছিল এই সানাই বাঁশি বাজানোর জন্য এবং ঢোল এবং অন্য যে কোনো হারমোনিয়াম, এগুলো উনি খুব সবকিছু ভালো বাজাইতে পারতো এবং জানতো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনাদের এটা যে উনি পারতো এবং জানতো, এটা কি কোনো কৌশলগত কাজ নাকি কোনো ই আছে, মানে কথার উপর ভিত্তি করে কেউ জানে বা কেউ কৌশলগত ভাবে জানে, কেউ অভিজ্ঞতার কারণে জানে, এরকম কোনো বিষয় ছিল কিনা?
উনি যে বাজনা গুনা বাজাইছে, শিখছে, হ্যাঁ শিখছে, বাইরে থেকে শিখছে, উনি যে অভিজ্ঞতা কিছু কাজ করছে, উনি ছাত্র অনেক ছিল, উনির কাছে লোক আসছে বাজনা শিখবার জন্য, অনেক গান শিখবার জন্য, লেখা নিচ্ছে, তত্ত্ব শিখবার জন্য, বয়াতিরা কোনটা প্রশ্ন করলে কি হবে, উনির কাছে আসছে, উনি অনেক কিছু জানতো।
তো আপনি তো আপনার মামার সাথে অনেক দীর্ঘ সময় পার করছেন, আপনি তো যে কোনো একটা যন্ত্র বাজাইতেন ওনার সাথে দেখতাম, আপনি কোনটা বাজাইতেন সবসময় বেশি?
হ্যাঁ হ্যাঁ, আমি বাজাইতাম ওই ফার্স্টে বাজাইতাম বড় জয় ডাক্তার না বাইরে ওইটা বাজাইতাম, তারপরে আমি ওই ছোটটা ধরছি ওইটা বাজাই, আরো যন্ত্রপাতি বাজাই। এখন বর্তমান ওই ছোট সাইডামটা ওইটা দিয়ে রাখছি, মামাই শিখাইছে, আমি শিখছি।
এটা আপনার মামার কাছ থেকে শিখতে কতদিন সময় লাগছিল?
সময় তো মনে করেন যে আমরা তো আগে খেলা বেলায় খেলাতে খেলাতে ওটা বাজনা শিখালাই, তারপরে মেন মেন তাল তুলবি না, মামাই দেখিয়ে দিচ্ছে, আমরা শিখছি।
ফ্যামিলিগত ভাবে আসলে ওভাবে কেউ থাকলে ওটা আস্তে আস্তে একে একে আপনি আপনি হয়ে যায়, এরকম একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা বিষয়। তাই
তো এটা কি এখন আপনি এই কাজের সাথে জড়িত আছেন এখনো?
আছি, এখন আছি, মামার দলটাই আছে আমাদের, মামার দলটাই চালাই, অনেক মেলা খেলায় যাইতেছি, চলতেছি। ওই যে আমাদের কাশি দায় আইছে।
আর আপনারা তো আপনারা তো ওনার সাথে, আপনার মামার সাথে তো আপনারা তো তিন ভাই, ওনার তো আপন তিন ভাই না আপনার?
হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কি তিন ও ভাই ওনার সাথে কাজ করতেন?
হ্যাঁ, তিন ভাই ফার্স্টে আমরা মামার সাথেই থাকতাম, পরে বড় জন একটু বয়স হয়েছে, বড় জন একটু ফাঁকা আছে, আমরা দুই ভাই এখনো আছি সেই দলে।
এখনো সেটাই সেই দলটাই ধরে রাখছেন। তো তাতে আপনি যে এখনো যে সেই দলটার সাথে আছেন, আগেকার দিনে যে কাজ করার যে স্বাচ্ছন্দ্য বোধ ছিল আর এখনকার যে স্বাচ্ছন্দ্য বোধ, বা আগেকার যে একটা উপার্জন এবং বর্তমান যে উপার্জন, সেই উপার্জনের মধ্যে যে ভেদাভেদ, সে বিষয়ে আপনি কিছু বলেন।
হ্যাঁ, এখন তো আগে যেভাবে ছিল সোজা শান্ত অনেক কিছু পেঁয়াজ হয়েছে, সব দিক দিয়ে নতুন একটু তাল আছে, নতুন গান আছে, অনেক কিছু যেমন বার্তিক আছে। আমাদের ছেলে পেলে থাকে সাথে, যেটি ছিল পুরান লোক নাই, এখন আমাদের ছেলে থাকে 22টা থাকে, তিনটা ব্যান্ড পার্টি দলে একটা ছেলে, 22টা, দুই ভাই, এই আমরা
এই পেশার সাথে জড়িত আছেন।
6 জন পার্টিতে আছি এখনো বর্তমান।
তো তার যে সেই গানগুলা, তার যে সে বাপ বৈঠকি গানগুলা ছিল, আমরা যেটা শুনতাম, পুরো এলাকাবাসী যেটা শুনতো, সেই বাপ বৈঠকের কিছু গান আপনারা ধরে রাখছেন কিনা?
হ্যাঁ, সেই গানগুলা এখনো আছে বর্তমান। সেই গান না হলে তো বড় হবে না, লাগবেই।
ওটা লাগবেই।
সেই গানগুলির কাছে ভাব বৈঠকি সবকিছু। আমাদের মামা যে গান গাইছে, হ্যাঁ, মামার নিজের লেখাটা গান আসাল। ওরে আসিবে তো বান্দার ভাঙবে রঙের গোরখান, দরুদির নামে এখন বেলা লাগাও না, চিরদিন ভবে কারোর সমান যাবে না। হায় রে হায়, যখন পরিবে চাপার পাত ফুরাইবে ববের স্বাদ, মাংস রুটি গুস্ত কিছু খাইতে পারবা না।
বাহ,
ওরে পাখিরে মাথারে চুল কথায় কথায় হবে ভুল, ভুল সংশোধন করা আর হবে না, চিরদিন ভবে কারোর সমান যাবে না রে, চিরদিন ভবে কারোর সমান যাবে না। ওরে আসিবে তো প্রাণ ভাঙবে রঙের গোরখান, আসিবে তো প্রাণ দয়াল ভাঙবে রঙের গোরখান, দরুদির নামে এখান তালা লাগাও না, চিরদিন ভবে কারোর সমান যাবে না। হায় রে হায়, মোহনবাসী ভেবে কয়, শুনেন গুরু দয়ময়, মন মিলাইলা মনের মানুষ মিলাও না।
ওরে মোহন বাসি ভেবে কয় শুনিন দয় গুরুময়, মন মিলাইলা মনের মানুষ মিলাও না। ওরে ফেরলামে বাসা ছিল দেশ দোয়ারে বিরিজ রে দিল, সেই বিরিজে তোর তাহার ভাগ্য হলো না। চিরদিন ভবে কারোর সমান যাবে না রে বাবা, চিরদিন ভবে কারোর সমান যাবে না।
যাবে না। বাহ,
মামা এই গানটি গাইতো, আর তার নিজের লেখা গান।
এটা তার নিজের লেখা ছিল।
এই গানটা আমি একটু অভিজ্ঞতা রাখছিলাম। এটা গাইতে গেলে বাদ্য বাজনা দিয়ে গাইতে গেলে আর একটু সুন্দরভাবে গান দেবো।
আর
যাই হোক, কিনছি যারা বুঝবার ওদিকে বুঝবে যে কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোথায় যাবে। হরে কৃষ্ণ হরে রাম, দুটা দেখুন এক নাম সব। এখন আমার এই পর্যন্তই, ভুল হলে মাফ করেন।
দর্শক মন্ডলী, অনেক ভাব গাম্ভীর্যপূর্ণ একটি গান আমরা ওনার কাছে শুনলাম। তো গানের কথাটা অনেক সুন্দর এবং ভালো ছিল। আসলে এটা শুনে অনেক ভালো লাগলো, অনেক আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই লোকগুলা, এই সাধারণ মানুষ, এরা অত্যন্ত খাঁটি এবং সাদা মনের মানুষ। এরা যে শিল্পের সাথে জড়িত ছিল, যে গান বাজনা, যে বাদ্যযন্ত্রের সাথে এদের উপার্জনের অংশ আসতো, যে সংসার, ফ্যামিলি, স্ত্রী সন্তানদের নিয়ে নিয়ে চলতো, এখন কালের আবর্তনে সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। তো তাদেরই সুখ এবং দুঃখের কিছু কথা আমরা আরো শুনবো।